হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি আমাদের কী কী বাজার আনছি তোমাদেরকে দেখাতেছি। তোমরা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভালো মতো দেখো কী বাজার আনছে। বাজারের ব্যাগ থেকে ঢেলে দেখতেছি। কাঁচা কলা, পটল, চাল কুমড়া, কাঁচা কলা, চাল কুমড়া, পটল, তিন ধরনের সবজি, তিন ধরনের সবজি আনছে। আর একটা ব্যাগ খুলে দেখি এটার মধ্যে কি আছে। এটা আমাদের বেগুন আছে, বেগুন, ভেন্ডি, সব সবজি। এই যে কাঁচকলা, চাল কুমড়া, পটল, বেগুন, ভেন্ডি, আরও বাজার আছে। দেখি এখানে কি কি আনছে। মুড়ি, শুকনো মরিচের গুঁড়ো প্যাকেট, হলুদ গুঁড়োর প্যাকেট, ধনিয়া গুঁড়োর প্যাকেট, লবণ, আটা, এরা সব আমি গুছিয়ে রাখবো। কীভাবে রাখবো দেখাবো। মরিচের গুঁড়াগুলো আমি একটা প্যাকেটের মধ্যে ভর্তি করে রাখতেছি। হলুদ, মরিচ, ধনিয়া সব একটা কৌটোর মধ্যে ভর্তি করে রেখে দিব। এই কৌটোর মধ্যে সব ভর্তি করে রাখবো। বাজারগুলো আমি এখানে রাখতেছি। মুড়ির প্যাকেট এখানে থুয়ে দিলাম, লবণের প্যাকেট রেখে দিলাম, আটার প্যাকেট রেখে দিলাম। আটা আনছে, অনেকগুলো আটা আনছে এখানে রেখে। অনেক ব্যস্ততার মধ্যেও সবজিগুলো গুছিয়ে রাখলাম। কাঁচামরিচ এনেছে, দেখাই নেই, ভুলে গেছি। এই যে কাঁচামরিচ এভাবে প্যাকেট করে রেখে দেবো। ফ্রিজে সবজি ভালো মতো বেঁধে না রাখলে সবজি শুকিয়ে যায়। আর সব সবজিগুলো আমি একসাথে ফ্রিজে রেখে দিব। ভেন্ডি বেঁধে রেখেছি ভালো করে, যেন বাতাসে না শুকিয়ে যায়। দুই টুকরা করছি, অনেকগুলো সব ভেন্ডি নিয়ে আসছি, দুই টুকরা ভেন্ডি। এই ভেন্ডির টুকরা দুইটা এখানে রাখতেছি, গামলায় করে নিয়ে ফ্রিজে রাখবো। পটলের টুকরা, বেগুন, চাল কুমড়া এভাবে বেঁধে রেখেছি। বেঁধে রাখলে বাতাস, ফ্রিজে যে বাতাস সেটাতে তরকারি সবজি শুকিয়ে যায়। ভালো মতো পলিথিন করে বেঁধে রাখলে সবজি আর শুকাবে না। কাঁচকলা সব কিছু এখন আমি ফ্রিজে রাখবো। সবজিগুলো এখন আমি ফ্রিজের মধ্যে রাখবো। ফ্রিজের ড্রয়ার খুললাম, বেগুন, পটল, ভেন্ডি, কাঁচামরিচ সব এক ফ্রিজে। আরেকটা ফ্রিজ আছে, এই ফ্রিজে বাদ বাকি সবজিগুলো রাখবো। এখন আরেকটা ফ্রিজের মধ্যে বাদ বাকি সবজিগুলো রেখে দিতেছি। কাঁচা কলা, পটল, ভেন্ডি, এটা ভেন্ডি, আর এই যে চাল কুমড়াটা সব ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ডিমও এনেছে, ফ্রিজের মধ্যে ডিমও রেখে দিয়েছি। এই যে ডিম প্যাকেট করা। আরও বাজার এনেছে, এই যে বিস্কিট, এটা আলমারির মধ্যে গুছিয়ে রাখতেছি। নুডলসের প্যাকেট তিনটা আনছে, তিনটা নুডলসের প্যাকেট, 1, 2, 3, এখানে গুছিয়ে রাখলাম। বন্ধুরা, তোমাদের আমার বাজার গুছানিটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।